অন্যের জমি জাল দলিল করে নিজের নামে লিখে নেওয়ার অভিযোগ, গ্রেফতার তৃণমূল নেতা। উত্তর 24 পরগনার হাবড়ার মছলন্দপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় ধৃত তৃণমূল নেতার নাম জয়দেব ওঝা। হাবড়া থানার তরফে ধৃতকে সোমবার 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন করে বারাসত আদালতে তোলা হয়। ফুলতলা মৌজায় থাকা জগৎবন্ধু দত্ত নামে এক মৃত ব্যক্তির জমির দলিল জাল করে নিজের নামে লিখে নিয়েছে মসলন্দপুর 2 নম্বর পঞ্চায়েতের তৃণমূলের প্রাক্তন পঞ্চায়েত সদস্য জয়দেব। চলতি বছরের জানুয়ারি মাসে এ বিষয়ে লিখিত অভিযোগ দায়ের হয়। তদন্তে নেমে হাবড়া থানার পুলিশ রবিবার বিকেলে তাকে গ্রেফতার করে। প্রায় 1.5 বিঘা জমির নকল কাগজ তৈরি করে জাল দলিল করা ও নিজের নামে রেকর্ড করে নেওয়ার অভিযোগ। ঘটনায় আরও কারা যুক্ত রয়েছে, ধৃতকে পুলিশি হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করে জানতে চায় তদন্তকারীরা।
জমিটা নিজের নামে করেছিলেন? কতদিন আগে জমিটা নিজের নামে করেছিলেন? কতটা জমি ছিল? আপনাকে কি ফাঁসালো? কে ফাঁসালো মনে হয়?
যারা এই চক্রান্তের সঙ্গে জড়িত তারাই।
তারাই। এই জমিটা আপনার নামে কবে করেছিলেন?
এটা আমি বলতে পারবো না, আমি করিনি। এটা কীভাবে হয়েছে সেটাও জানি।
আপনি জানেনই না।
আপনার নামেই তো রেকর্ড, সব দলিল আপনার নামে।
রেকর্ড দলিল না, আমি কোনো দলিলও করিনি, রেকর্ডও করিনি, কিন্তু
এমনি কতটা জমি আছে এখানে?
সেটা বলতে পারবো না।
আপনি মেম্বার ছিলেন কত সালে? আপনি মেম্বার ছিলেন কত সালে? 2018-তে?
আজকে এর মেয়েকে বিক্রি করছে, কালকে আমাকে বিক্রি করে দেবে 30,000 টাকা দেখে। আমার ঘরে অসুবিধা থাকলে আমি কাজে যাবোই, আমি টাকার জন্য যাবো, কিন্তু আমাকে বলে বিক্রি করে দেবে, এইভাবে হয় নাকি?
থানা এখন কি বলছে?
স্যার থানা এখন যোগাযোগ নিচ্ছে, হ্যান্ডেল করতে পারছে, কিন্তু এখন আমি থানা থেকে কিছু সময় পাইনি কি হ্যাঁ এটা এই ব্যাপারে হয়েছে, এইটা এর জন্য হচ্ছে
যে বিক্রি করে তার বাড়ি কোথায়? পাশেই?
না। তা যা আটপুর সাধুঘাটের দিকে, শাস্ত্রীনগর।
আচ্ছা,
আচ্ছা, আর একটা কথা, জীবনটা যেমন টর্চার করছে বলবো, তারা কেন করছে
বলুন, যেটা আছে বলুন।
এই যে মনোজ, আমার ননদ যার হাতে বিক্রি করছে সেও কিন্তু সামিল আছে, মনোজ, তার নাম মনোজ। সে আবার দূর থেকে ফোন করে লোককে জ্বালাচ্ছে কি তোর আমার মুখ দেখে নাকি আপনারা 2 লাখ টাকা দিয়েছেন আমার মাদের বা আরো কারোর। সে কি হয় কোনোদিন আমাকে দেখে কেউ 2 লাখ টাকা দেবে? আমাকে আগের মানুষরা ঝগড়া ঝুট ঝামেলা করছে, কালকে আমার মাকে সামনে না জামা দিস তোকে থানায় দেবো, তোর মাকে থানায় দেবো। এইভাবে কি পাবলিকরা করে? কেন তারা তো বলছে হ্যাঁ রে তোর মেয়ে আজকে বিক্রি হয়েছে, চল আমি দেখছি।
কমপ্লেন কপিটা দেখাবেন।
আমাদের ক্লাব বলে দিলে হলো, সেই লোক তো অনেকে ফোন করছে। না না
হোয়াটসঅ্যাপে পেয়েছি, ওখানে যাই গিয়েছে তবে পাওয়া গেছে।
স্বাভাবিক, এটা তো কেউ করতে পারে না।
আমাকে সবাই খারাপ ভাববে।
বিক্রি করেছে কি করে বুঝলেন বিক্রি করে দিয়েছে?
ও স্যার, আমার ননদ আমাকে নিজেই বললো কি হ্যাঁ রে, দেখো না আমাকে কাজে নিয়ে এসে, আমার ননদ নিজেই বললো এই কথাটা।
কি বললো?
বলে নিয়ে ওষুধ দিয়ে, নিয়ে ওষুধ দিয়ে কাজ।
স্যার, আমার দাদার হাতে হ্যাঁ, বিক্রি করেছে কাজের নামে নিয়ে গেছে স্যার, কাজের নামে নিয়ে ওকে।
বিক্রি করেছে বল, কি করে বলছে? হ্যাঁ।
আমার বক্তব্য হচ্ছে যে আমরা জানি যে আমার দল তৃণমূল কংগ্রেস কখনোই অন্যায়কে সমর্থন করে না এবং অন্যায়ের সাথে থাকে না। এখন প্রশাসনিকভাবে কাউকে যদি অ্যারেস্ট করে, প্রশাসন নিশ্চয়ই তদন্ত করবে এবং তদন্ত করে যদি কেউ দোষী সাব্যস্ত হয় তাহলে সে তার সাজা পাবে। কিন্তু কখনোই আমরা মমতা ব্যানার্জির দল করি, মমতা ব্যানার্জি কখনোই অন্যায়কে প্রশ্রয় দেন না এবং অন্যায়কে প্রশ্রয় দেবেন না। এটাই হচ্ছে আমার বক্তব্য।
ইনি আপনাদের দলের কি দায়িত্ব ছিল?
আমাদের দলের পক্ষ থেকে আমরা অন্যায়ের সাথে নেই এবং কখনোই মসলন্দপুর ২ নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস অন্যায়কে সমর্থন করবে না এবং অন্যায়ের সাথে থাকবে না। কিন্তু যেহেতু এটা প্রশাসনিক তদন্ত সাপেক্ষ, সেহেতু আমরা চাই যে যদি দোষী সাব্যস্ত কেউ হয় তাহলে তার উপযুক্ত সাজা হোক।
ইনি যে গ্রেপ্তার হয়েছে তিনি কোনো দায়িত্ব ছিলেন দলের?
না, ইনি কোনো দলের কোনো দায়িত্বে ছিলেন না, এমনি আগে মেম্বার ছিল, এখন সমর্থক।
কত সালে মেম্বার ছিলেন?
উনি গত 5 বছর মেম্বার ছিল, আগের বোর্ডে গত 5 বছর মেম্বার ছিল, এখন সমর্থক দলের,
এখন এমনি নর্মাল
সক্রিয়ভাবে কোনো পদে নেই।
এনার বলবেন
আমরা দলীয়ভাবে বারবার একটা কথাই বলি যে আমরা যেহেতু এই বিষয়গুলো জানি না, এর মধ্যে ঢুকি না। ব্যক্তিগতভাবে আমি তৃণমূল কংগ্রেসের জন্মলগ্ন থেকে এই দলটার সাথে আছি, মমতা ব্যানার্জির আদর্শে অনুপ্রাণিত হয়ে আমরা সবসময় চেষ্টা করি যে মানুষের সেবার মধ্য দিয়ে, মানুষের কাজের মধ্য দিয়ে যেভাবে বাংলার মুখ্যমন্ত্রী উন্নয়ন করে চলেছেন সেই উন্নয়নকে সামনে রেখে আমরা লড়াই করি। আমরা কখনো অন্যায়ের সাথে থাকি না, অন্যায়ের সাথে থাকবো না। এটাই আমাদের মসলন্দপুর ২ নম্বর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের সাফ কথা।
যে এর আগে যে পঞ্চায়েত সদস্য ছিল যে গ্রেপ্তার হয়েছে তার নামটা একটু বলবেন?
জয়দেব ওঝা।
তিনি এখন কোনো দায়িত্ব নেই?
না, এখন কোনো পদে নেই।
আপনার কি নাম?
আমি পুলক চ্যাটার্জি, মসলন্দপুর ২ নম্বর অঞ্চলের ভাইস প্রেসিডেন্ট।
দেখুন, পুলিশের শুভবুদ্ধি হয়েছে এটা মনে করি, কিন্তু ঘটনা হচ্ছে পুলিশ কতক্ষণ ধরে রাখতে পারবে এটা নিয়ে সন্দেহ আছে। একের পর এক রাজনৈতিকভাবে তৃণমূল কংগ্রেসের এরকম নেতা নেত্রীরা যারা অন্যায় করছে আর পুলিশ সেগুলো দেখে শুনেও চুপচাপ থাকে। আমরা বলতে চাই যে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এর তীব্র বিরোধিতা করি এবং পশ্চিমবঙ্গের প্রাক্তন খাদ্যমন্ত্রী, বর্তমান আমাদের যে বিধায়ক, তিনি নিজেই তো চাল চুরির সাথে যুক্ত, দুর্নীতির সাথে যুক্ত, যা আইনের তারা বিচারাধীন। স্বাভাবিক কারণে এই তৃণমূল কংগ্রেসের প্রাক্তন মেম্বার মসলন্দপুর 2 অঞ্চলের যে অপরাধ করছে, এটা স্থানীয় মানুষ বারবার বলা সত্ত্বেও পুলিশ তাদেরকে গ্রেপ্তার করেনি। এখন পরিস্থিতির পরিপ্রেক্ষিতে হয়তো তাকে গ্রেপ্তার করতে বাধ্য হয়েছে। সঠিক বিচার হোক, অপরাধী তার সাজা পাক, এটা ভারতীয় জনতা পার্টি চায়। আর জবরদখল করার মধ্যে ভারতীয় জনতা পার্টি নেই, তাই আমরা এর জন্য তীব্র বিরোধিতা করছি বা প্রতিবাদ জানাচ্ছি। মানুষ সচেতন হন, আগামী দিন পরিবর্তন আসছে, ভারতীয় জনতা পার্টি সরকার করবে। বিপ্লব হালদার, ভারতীয় জনতা পার্টি জেলা নেতৃত্ব।
বারবার আসতো, বারবার ফোন করতো, বললো এখানে না, তুই আমার সাথে চল, কাজে নিয়ে যাব। আমার মেয়ে ভাড়া থাকতো আমাদের থেকে, মানে আলাদা থাকতো আর কি, আমাদের সাথে এমনি ফোনে কথা বলতাম, বাড়িতেও যেতাম। কাজে চলে গেছে, কাজে চলে যাওয়ার পর মেয়েটাকে নিয়ে গিয়ে ওর স্বামীর সঙ্গে গেছিল, ওর স্বামী দেখে এসছে, রেখে এসছে। যখন ওর স্বামী চলে এসছে, মেয়েটাকে ওরা বিক্রি করে দিয়েছে, ডুপ্লিকেট একটা কাগজ বানিয়েছে, কাগজটা মোবাইলে পাঠিয়েছে, ওখানে 10,000 টাকাও নিয়েছে ওরা। এখন মেয়েটাকে বলছে তোমরা যাকে ধরিয়েছো, যাকে নাম দিয়েছো ও আছে, কিন্তু তুমি যদি ওর উপরে টর্চার করো তাহলে কিন্তু আমি মেয়েটাকে এখানে টর্চার করব, মেরেও ফেলতে পারি, তোমরা কিছু করতে পারবা না। আর এই মেয়েটা অনেক লাইফে মেয়েকে নষ্ট করে ফেলেছে।
আপনার মেয়েকে কে নিয়ে গেছিল?
এই ফুলুয়া, ফুলুয়া,
বাড়ি কোথায়?
চৌধুরী নিয়ে গেছিল, তার বাড়ি
এই যে পাঞ্জাব ন্যাশনাল, পাঞ্জাব ব্যাংকটার রোডের দোকানটা আছে না, ওর পাশে ওর ঘর।
আপনার সাথে পরিচয় ছিল ওনার?
না না, আমি ওকে চিনি না।
কোথায় কাজের জন্য নিয়ে গেছিল?
রাজস্থান।
কি কাজ করে বলে নিয়েছিল জানেন?
প্যাশনের কাজ করবে বলে নিয়ে গেছে, প্যাশনের আয়ার কাজের নামে নিয়ে গেছে।
কি কাজ? আচ্ছা আচ্ছা, আয়ার কাজ।
নশার ওষুধ খাইয়ে ওকে দুজন ধরে আছে পিছন দিকে, ওকে বিয়ে দিয়েছে, টাকাও নিয়েছে ওর সাথে। মানে এখন অনেক রকমের টর্চারও হচ্ছে স্যার।
কবে কবে নিয়ে গেছিল?
এরা এখান থেকে বেরিয়েছিল 18 তারিখে।
ফেব্রুয়ারি মাসে।
হ্যাঁ, 18 তারিখে। ওর স্বামী আবার মনে হয় 22-23 তারিখে মনে হয় চলে এসছে, আবার খবর পেয়েছে, আবার গেছে।
মেয়ের সাথে যোগাযোগ করতে পেরেছেন?
না, আমার মোবাইলে কিছু মেয়ের ব্যাপারে নাই, মেয়ে ফোন করতে পারছে না।
কি করে জানতে পারলেন আপনারা এই
কি করে জানতে পারলেন যে বিক্রি করে?
এই যে ওর স্বামীকে আমরা পাঠিয়েছি, ওর স্বামীর উপরে বিশ্বাস হয়নি, আমার বোনের ছেলেকে আমি পাঠিয়েছি। আমার ছেলে বলল যত টাকা লাগবে তোরা যা, আমি দেখছি। শোনু কোনো টাকা পয়সা দিয়ে ওদেরকে পাঠিয়েছে, টাকা পয়সা নিয়ে ওরা গেছে, ওদেরকে ঘিরে রেখেছে লোকে, মেরে দেবে বলে। রেনু বলেছে যদিও মেরে তুমি যদি মেরে দাও, আমার ওটা ভাই, আমি গলায় ফাঁসি লাগিয়ে নেব। আমার ভাইয়ের হাতে যদি কেউ টর্চার করে আমি ফাঁসি লাগিয়ে নেব। একে ছেড়ে দিল, ছেড়ে দিল। এরা সকালবেলা কোনো রূপে বেরিয়ে আসলো, মেয়েকে আনতে পারলো না,
মেয়েকে কি বিলিয়ে দিয়েছে?
বিক্রি করে দিয়েছে। এই ফুলুয়া বিক্রি করেছে। ফুলুয়া মা, আমি মা, ফুলুয়া মা সেজেছে ওখানে, আর বাবা সেজেছে জনি।
জনি।
কে?
জনি ওখানকার কে আমি তো জানি না বাবু এগুলো ব্যাপারে।
কোথায় বিক্রি করেছে?
রাজস্থানে, রাজস্থানে, হ্যাঁ, উল্টা করে।
আপনার নাম কি?
আমার নাম সুশীলা পাসওয়ান।
কে হন আপনি?
আমি ওর মা, আমি ওর মা। কেন?
মেয়ের নাম কি?
পূজা রাজভোগ।
পূজা রাজভর।
হুম।